कौतू सुंदरी मोदीना किने जहो जानी नय रे कौतू सुंदर मोदीना किमने जहो जानीना জন্নত বাসী হয়ে যাই রে জন্নত বাসি হয়ে হইতে রে প্রাণ পোরে করু সাধনা লা

কত দু মোদী যই ফে এই বউলো দেবানা হে রে বোল কুতো দু মৌদীনা যই ফে বউলু দেবানা রে

صلی اللہ علیہ وسلم اللہ ওয়া লো আশা শা আওয়ালা খেরে ভবো গোথুমায়ে আওয়ালা খেরে ভবো তুমায়ে এই তো মনে আ শা রে এ বোঝি বিশী দিও নোবে চে রে মাদ মোরা সহবাই গোনাগারেে ক এসে যে আপনার দরে পারে সৃষ্টি করছে মখুকন তার খাতিরে। मां まあ、 मटी हो बी बिछाना কৌতু সুন্দর মোদিনা কি মানে যাবো জানি না এই রে কৌতু সুন্দর না না এই রে মা বাবাকে ভোল রা হাম মা বা ভো না জন্নত বাসী হয়ে যি রে জন্নত বাসি হয়ে যে প্রাণ

এই লঙ্ দিনা এই লঙ্ক বা মোদিনা যই তে এই মনো দেবানা হই রে না কৌদিনা যে এই মনো দেবানা এই রে দয়া

صلی اللہ علیہ وسلم اللہ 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 Oh. Uh... সাল্লাম আল্লাহু আকবার উপস্থিত ওলামাই کرام আমন্ত্রিত অতিথিবৃন্দ দারিপাকা আমার মোরবি বাবাডা যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছে আমার মা ও বোনেরা বিশেষ করে আজকে নরপুর ভদ্রপাড়া যুব সমাজের উদ্যোগে উ কবরবাসে সরণে প্রথম বার্ষিক সন্নী মহassembly এর আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদদিতি ইসরাউন্ডি সর্ব্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে কিছু সময়ের জন্য পৃথিবীর কাজ কর্ম চিন্তা ভাবনা এবং রাতের কিছু অংশে ঘুম আমাদের জন্য শারীরিক এবং মানসিক স্বস্তির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা যেই ঘুম ঘুমকে পর্যন্ত আমরা বর্জন করে আজকে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবাদুর সালাম আল্লাহর জিকির করতে পেরেছি আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সেই তাও অভিজ্ঞ দিয়েছেন শেষ ক্রিয়াত সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কিছু মনে করবেন না আমি আপনাদেরকে বলি এই এদিকে কি খাবার দাবার চলতেছে এই আপনারা ওদেরকে ওনাদেরকে বলেন এখান থেকে এখান থেকে যে সাউন্ড আসে এটা কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে আপনারা দরজা ব্লক করে দেন এখানে কোন কাজ মাহফিল চলাকালীন আমি মনে করি মাহফিলের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে আমি আপনাদেরকে বলি আপনাদের পরিবেশ পরিস্থিতি আপনাদের আপনাদের মানসিকতা অ্যালোমেলো কি আমি দূরত পড়ার সময় জিকির করার সময় আপনাদেরকে অ্যালোমেলো অবস্থায় পেয়েছি হ্যাঁ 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 ওঠাও সময় ওঠা সময় উঠো ওঠা এই সামনে এটা এটা এদের দোষ না এটা আপনাদের দোষ আপনারা কথা বললেন না এটা এখন আমি যা করব এখানে সব আমি এটা আপনাদের দোষ কেন জানেন আপনারা আসেন না যাই কয়েকজন আসেন এলোমেলো বসেন আমি আপনাদেরকে তিনবার ইশারা দিয়েছি আপনারা আমার সামনে আসার জন্য আপনারা আসেন নাই আপনারা সামনে আসেন আপনারা যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে সবাই সামনে আসেন ছোট বাচ্চাদেরকে পিছনে দেওয়া দরকার নাই এদেরকে আপনাদের ফাঁকে ফাঁকে গেফে গেফে বসান এদেরকে আপনাদের এই সামনের জায়গাটা একটু পরে তো দেখাম এখানে জায়গা হবে না মানুষ ওই রাস্তা পর্যন্ত চলে যাবে এখানে জায়গা হবে না একটু পরে মানুষ এখানে জান্নাত এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান এটা জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য সবার হয় না এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য যেমনি সবার হবে না ওই যে চিরস্থায়ী যে জান্নাত যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইস ওই জান্নাতের বাগানও আপনার সবার যাওয়ার নসিব হবে না এই মাহফিলে উপস্থিতির সংখ্যা হবে কম এত মন খারাপ করা যাবে না মসজিদে মুসল্লির সংখ্যা হবে কম এতেও মন খারাপ করা যাবে না ভালো কাজে দান করার সময় মানে আপনার একটি লোক পাওয়া যাবে কম এতেও মন খারাপ করা যাবে না এই জন্য প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান নামি আর একটা লোক মাত্র হবে জাহান আপনি বিষয়টা কত ডিফিকাল্ট আপনি খেয়াল করছেন প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন কি হবে জাহান নামি হবে কারণ তিহাত্তরটা দলের মধ্যে শুধু মুসলমানেরই হবে তিহাত্তরটা দল মুসলমানের কয়টা দল হবে শুধু মুসলমানেরই হবে তিহাত্তরটা দল এর মধ্যে বাহাত্তরটাই যাবে যার নামে ওয়ান একটা টিম কয়টা টিম একটা টিম মাত্র জান্নাতে যাবে সেই টিমের নাম হলো আহাল সুন্নাহ ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি এটা সবচেয়ে উত্তম দল যেই দলকে আমার নবীজি জান্নাতের ঘোষণা দিয়ে গেছে সুবহানাল্লাহ আরে আমি আপনাদেরকে বলি দরুদ ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজিয়ন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহি ইবাদত হলো নবীর প্রেমের দরুদ যেই দরুদ জুম্মার দিনে 80 বার পড়লে 80 বছরের সগীরা গুনাহ মাফ অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন যেই দরুদ জুম্মার দিনে 80 বার পড়লে 80 বছরের সগীরা গুনাহ মাফ

আমি সেই দুরুত্ব পড়েছি কিন্তু আপনারা দুরুত বন্দী পড়েননি কারণ আপনি আপনার নিজেকে এখনো পর্যন্ত চিনতে পারেননি আপনি নিজেকে কি আপনার পরিচয় আপনি কোন স্টেজে আপনি দাঁড়িয়ে আছেন আপনার এই জায়গাটাকে আপনি এখনো আইডেন্টিফাই করতে পারেননি এই জন্য আপনাদের মধ্যে উদাসীনতা কাজ করতেছে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে বলি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন প্রত্যেকটা পার্সন কি কথা বলতে হবে তো আপনারা কি মনে করছেন আপনাকে জবান দিয়েছে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত বস্তু দেওয়ার জন্য সুস্বাদু খাবার খাওয়ার জন্য বোট বাদাম চা কফি পান মিষ্টি এগুলো খাওয়ার জন্য কেন দিয়েছে জবান সেটা আপনারা এখনো জানেন না জানেন না বলে আমি অহংকার করে বলছি না আমি ওদম গুনাগার যেখানে যাই মাহফিলের গত গত সপ্তাহে দুই তিনটা ঘটনা ঘটছে যে হুজুর মাহফিল শেষ করে দেন মানুষ এমন ভাবে আশা শুরু হয়েছে ওরা কন্ট্রোলই নিতে পারতেছে না আর এরা বিশেষ করে হলো তাবারুক করছে যেই তাবারুক করছে ডাবল ছাড়িয়ে গেছে মানুষ আমি মাহফিল তাৎক্ষণিক ছেড়ে দিয়ে চলে আসতে হইছে কি বলছি বুঝতে পারছেন আমি আপনাদের কি বলি এই জান্নাতের বাগান সবার জন্য নয় এই জান্নাতের বাগান হচ্ছে সেন্স এবিলিটি সম্পন্ন পারসন যারা তাদের জন্য বিবেকবানদের জন্য সেন্সলেস যারা তাদের জন্য নয় বিবেকহীনদের জন্য নয় কারণ স্টুপিড যারা তাদের জীবনে কোন নূরের ছোঁয়া আলোর ছোঁয়া তারা দেখবে না প্রেজেন্ট এন্ড ফিউচার এই দুটো স্টেজ দুটো প্লেস তার জন্য অন্ধকার আচ্ছন্ন হয়ে যাবে ব্ল্যাক হয়ে যাবে কিন্তু যারা বিবেকবান যাদেরকে বলা হয় আপনি যেটাই বলেন ক্লেভার বলতে পারেন ভেরি ইন্টেলিজেন্ট বলতে পারেন যেটাই বলেন এটা হলো বিবেক বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর এই নূর এটা হচ্ছে আরবি শব্দ বাংলাতে এটাকে বলা হয় আলো ইংলিশে এটাকে বলা হয় লাইভ এই বিবেক নামক নৌর রাব্বুল আলামিন যাকে দিয়েছেন আমি বলবো ইউ আর ভেরি সাকসেসফুল কারণ বিবেক এমন একটা নিয়ম বিবেক নামক নূরের ছোঁয়া যার গায়ে লেগেছে যার ব্রেইনে লেগেছে তার ভবিষ্যৎ তার পরিবারের ভবিষ্যৎ তার গ্রামের ভবিষ্যৎ এবং তার যে বাংলাদেশ স্মল কান্ট্রি হলে ওটা আমার কাছে সবচেয়ে প্রিয় সবচেয়ে বড় এবং কি সে তার নূরের আলোতে তার বাংলাদেশের উজ্জ্বল মুখ পর্যন্ত উন্নত কান্ট্রিতে বিশ্বে কি করতে পারবে সারা ওয়ার্ল্ডে সে পরিচয় করে দিতে পারবে বিবেক নামক নূরের ছোঁয়ায় ঠিক কিনা বলেন আমার কথা কি আপনারা বুঝেন যেটা বলতে চেয়েছি আপনারা বুঝেন না আপনারা জান্নাতের বাগান কি দিনের জলসাগুলো কি সেটা আপনারা বুঝেন না যদি বুঝতেন তাহলে এখানে লটারির মাধ্যমে আপনারা বসার চেষ্টা করতেন যে কার আগে কে যাব যদি আপনারা বুঝতেন তাহলে মসজিদে সবার আগে মসজিদে যেতেন মসজিদের সবার পরে যেতেন না মসজিদ থেকে সবার আগে বের হয়ে আসতেন না সম্মানিত উপস্থিতি আমি যেটা বলতে চেয়েছি আপনাকে অগ্রগণ্য অপ্রাপ্তাশিত বক্তব্যের জন্য জবাব দা হয়নি আল্লাহ রাব্বুল العالمين বলে দিয়েছেন রিমెంబার মি দেন আই উইল রিমెంబার ইউ আল্লাহ রাব্বুল العالمين বলেছেন রিমెంబার মি তোমরা ওকে শরণ করো আই উইল রিমెంబার ইউ আমি তোমাদেরকে শরণ করব অবস্থরে বলেছেন সুবহানাল্লাহ ফাদি কোরونی এঙ্করকুম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুবহানাল্লাহ বলবেন না আরো আর জোরে বলেন এখন এই জিকির থেকে তো আপনি দূরে কারণ জিকা ইজ দ্য হার্ট মেডিসিন জিকির হলো হার্ডের ওষুধ সায়েন্টিফিকদের বক্তব্য জিকির হল হার্ডের মেডিসিন হাড়ের ওষুধ আপনি যত বেশি জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে একজন মানুষের হার্ট তত স্ট্রং তার সুস্থতা তত বেশি বেশি তার পাওয়ার তত বেশি যার হার্ট দুর্বল সে পাওয়ারলেস আর যার হার্ট অ্যাকটিভ সে পাওয়ারফুল আমার কথা আপনারা বুঝেন সবাই বুঝেন আমি আপনাদেরকে বলি আমার আলোচনা শুনতে হলে বিবেক লাগবে আমার আলোচনা আপনি বিবেক বান না হতে পারলে বুঝতেও পারবেন না যেটা বলতে চেয়েছি জিকির করা ফরজ যে জিকির করে সে জিন্দা যে জিকির করে না সে মুর্দা

আল্লাহ ইমানদারকে দেখেছে কোন বেঈমান কোন কাফের কোন মুশরিককে কোন মুনাফিককে দেখেনি তাহলে এই কথাগুলো কার কাছে যাবে ইমানদারের কাছে মধুর চেয়ে মিষ্টি লাগবে ঠিক যার ঈমান নাই তার কাছে এগুলো কখনোই মজা লাগবে না তার কাছে কখন এগুলো স্বাদ লাগবে না সাত বসতে কিন্তু বুড়া হতে হয় না স্বাদ বসতে হলে কিন্তু আপনাকে একবার স্মল ছোট থাকতে হয় না আপনি বুড়া হওয়ার সাত বজার জন্য বিবেক প্রয়োজন যে বয়সে সে 8 বছরে বোঝে সে যে না 80 বছরে বোঝে ঠিক সম্মানিত উপস্থিতি

কি আওয়ার্স বলো সে বলো আওয়ার্স কি করো জিকির করো কি করো কেন নবীজি বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব অবিশপ্ত একমাত্র মাওলার জিকির এবং জিকির করার জন্য টেকনিক অর্জন করতে হবে যেটা হলো পড়াশোনা স্টাডি করা তুমি অনেক বেশি স্টাডি করো শিক্ষা অর্জন করা এবং আল্লাহর জিকির করা এই দুইটা ছাড়া সব গজব সব অবিশপ্ত বলেছে কে আল্লাহ রাসূল এটা হাদিস শরীফ

আমি আজকে নূরপুর ভদ্রপাড়ার আমার ভাই আমার বাবা গো আমি আমার মা বন্ধুদেরকে দেখে ডেকে ডেকে বলবো আমার নবীজি হাদিসের রাবি হলেন বন্ধু হযরতে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে থেকে হাদিস কানে বর্ণিত হাদিস বন্ধু বুখারী শরীফের মধ্যে আমার নবী আপনার নবী দুই জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন প্রাণের নবী রে তিনি বলে দিয়েছে উম্মত তোমরা শোনো তোমরা কোনো টেনশন করো না তোমরা তোমাদের মধ্যে কোনো হেডেক তোমরা কন্টিনিউয়াসলি এটা কি তোমার মধ্যে কি করোনা দার করিয়ে দিও না তার কারণ হলো আমার নবীজি জানিয়ে দিয়েছে তুমি আল্লাহকে যেমন মনে করবা তোমার আল্লাহ তোমার কাছে ঠিক তেমনি হবে বুঝেন নাই আমার কথার অর্থ বুঝতে পেরেছেন

আমি বের হয়ে যখন নিষ্ভাব হয়ে والله والله আল্লাহ কসম করে বলছি আমার নবিজির হাদিস থেকে আমি জানতে পেরেছি একাদিবা একাদিকবার আমি হাদিস শরীফটা বন্ধ পড়েছে আমার নবিজি বলেছে তুমি তোমার মালিককে যেওন মনে করো তোমার মালিক তোমার কাছে তেমন আজ যদি মনে করেন যে আমার গুনাহ maaf হয়ে যাবে আমার আল্লাহ সত্যি আপনার গুনাহ maaf করে বাড়ি পাঠাবে এটা আমার বক্তব্য নয় আমার প্রাণে নবীর বক্তব্য এখানে খান্ত নয় হাদিসের শুরুটা হলো এমন আস্তে আস্তে গভীরে ঢুকি দেখেন কে মজা আমার নবীজি বলেছে তোমরা কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যাও আমার আল্লাহ কথা দিয়েছে আল্লাহ এই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে এক হাত পরিমানে গিয়ে যায় আমার আল্লাহ কথা দিয়েছে বান্দা তোমরা অপেক্ষায় থাকো আমি আল্লাহ দুই হাত পরিমানে গিয়ে আসি জোরে জোরে বলুন সুবহানাল্লাহ বন্ধুগণ আমার শুধু এখানে খান্ত নয় আমার আল্লাহ জানিয়ে দিয়েছে আমার নবীজি হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছে কেউ যদি হেঁটে হেঁটে জান্নাতের বাগানের দিকে আসে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন